ব্যক্তিগত বেডি না থাকায় সব বেডেরই ভাল লাগে।
হবিগঞ্জের আজমিরীগঞ্জে স্কুল চলাকালীন সময় হাতের ইশারায় ছাত্রীদের দেখিয়ে অশালীন টিকটক করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের অপরাধে সিয়াম মিয়া নামে এক শিক্ষার্থীর স্থায়ীভাবে ছাত্রত্ব বাতিল করেছে স্কুল কর্তৃপক্ষ। গত 10 মে সিয়ামকে মৌখিকভাবে বহিষ্কার করে স্কুল কর্তৃপক্ষ। নির্দেশ দেয়া হয় স্কুল চলাকালীন সময় যেন তাকে স্কুলের আশপাশে দেখা না যায়। যদিও এখন পর্যন্ত চিঠির মাধ্যমে বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করা হয়নি। বহিষ্কৃত শিক্ষার্থী সিয়াম মিয়া শিবপাশা ইউনিয়নের যশকিশোরী গ্রামের মন্নান মিয়ার ছেলে। সে উপজেলার শিবপাশা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। খোঁজ নিয়ে জানা গেছে, সিয়ামের একটি টিকটক ভিডিও গত 28 এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, বিদ্যালয়ের সিঁড়িতে দাঁড়িয়ে টিকটক করছে সিয়াম। এ সময় তার পাশ দিয়ে কয়েকজন ছাত্রী সিঁড়ি দিয়ে নিচে নামছে। সিয়াম হাতের ইশারার মাধ্যমে তাদের ইঙ্গিত করে নারীদের নিয়ে একটি অশালীন মন্তব্যে ঠোঁট মেলায়।
ব্যক্তিগত বেডি না থাকায় সব বেডেরই ভাল লাগে। তুমি কি দেখো, তোমারও ভাল লাগে।
টিকটক ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সমালোচনার মুখে পড়েন সিয়াম। মন্তব্যের ঘরে অনেকেই তার বহিষ্কার দাবি করেন। গত 10 মে বিদ্যালয়ের দাতা সদস্য সুমন চৌধুরী তার ফেসবুক আইডিতে ওই শিক্ষার্থীর বহিষ্কারের বিষয়টি নিয়ে একটি স্ট্যাটাস দেন। এতে তিনি উল্লেখ করেন, শিবপাশা উচ্চ বিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে নবম শ্রেণীর একজন ছাত্র টিকটক করে এবং সেটি যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে। এই বিষয়ে শিক্ষক ও ম্যানেজিং কমিটির সকল সদস্যরা বসে সিদ্ধান্ত গ্রহণ করেন। সিদ্ধান্ত মোতাবেক টিকটককারী শিক্ষার্থীকে বিদ্যালয় থেকে স্থায়ীভাবে বহিষ্কার অর্থাৎ ছাত্রত্ব বাতিল করা হয়েছে এবং স্কুল চলাকালীন সময় তাকে স্কুলের আশপাশে আসতে নিষেধ করা হয়েছে। শিক্ষার্থী সিয়াম ও তার অভিভাবকদের উপস্থিতিতে উক্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে।